আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা শুনব মুসা আলাইহিসসালাম ও খিজির আলাইহিস সালাতু ওয়াসসালামের একটি সুন্দর ঘটনা। তবে চলুন দেরি না করে ঘটনাটি শুরু করি। একবার মুসা আলাইহিসসালাম বনি ইসরাইলের এক সমাবেশে ভাষণ দেওয়ার জন্য দাঁড়িয়েছেন। তাকে জিজ্ঞেস করা হলো, কোন ব্যক্তি সবচেয়ে বেশি জ্ঞানী? তিনি বললেন, আমি। মুসা আলাইহিসসালাম এর উত্তরে আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট হলেন, কেননা তিনি জ্ঞানের উৎস হিসাবে আল্লাহর কথা বলেননি। আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে বললেন, দুই নদীর সংযোগ স্থলে আমার এক বান্দা আছে, সে তোমার চেয়ে বেশি জ্ঞানী। মুসা আলাইহিসসালাম আরজ করলেন, হে আমার রব, তার কাছে পৌঁছাতে কে আমাকে সাহায্য করবে? আল্লাহ তাআলা বললেন, তুমি একটি মাছ ধরে একে থলির মধ্যে রাখো, যেখানে গিয়ে তুমি মাছটা হারিয়ে ফেলবে সেখানেই তিনি আছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একটি মাছ ধরে থলির মধ্যে ভরে রাখলেন। এরপর তিনি ও তার সঙ্গী ইউশা ইবনে নুন যেতে যেতে একটি পাথরের কাছে পৌঁছে সেখানে মাথা রেখে বিশ্রাম করলেন। মুসা আলাইহিস সালাম ঘুমিয়ে পড়লেন। মাছটি নড়াচড়া করতে করতে থলি হতে বের বেরিয়ে নদীতে নেমে গেল। আল্লাহ তাআলা মাছটির চলার পথে পানির গতি স্তব্ধ করে দিলেন। মাছটি চলার পথ সুড়ঙ্গের মতো হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে ইঙ্গিত করে বললেন, এভাবে সুড়ঙ্গের মতো হয়েছিল। এরপর মুসা আলাইহিস সালাম ও ইউশা ইবনে নুন বাকি রাত ও সমস্ত দিন পথ পেরিয়ে গেলেন। পরদিন ভোরে মুসা আলাইহিস সালাম তার যুবক সঙ্গীকে বললেন, আমার সকালের নাস্তা নিয়ে আসো, সফরের কারণে আমি খুব ক্লান্ত। আসলে মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশিত স্থানটি অতিক্রম না করা পর্যন্ত সফরে কোনো ক্লান্তি অনুভব করেননি। সঙ্গীটি বললেন, আপনি কি লক্ষ্য করেছেন, আমরা যখন সেই পাথরের কাছে বিশ্রাম নিয়েছিলাম, মাছটি চলে যাওয়ার কথা বলতে আমি একেবারেই ভুলে গিয়েছি। আসলে আপনার কাছে সেটা বলতে শয়তানে আমাকে ভুলিয়ে দিয়েছে। মাছটি নদীতে আশ্চর্যভাবে নিজের পথ করে নিয়েছে। রাবি বলেন, পথটি মাছের জন্য সুড়ঙ্গের মতো, আর তাদের জন্য সেটা ছিল অবাক ঘটনা। মুসা আলাইহিস সালাম বললেন, এই সেই জায়গা যা আমরা খুঁজে বেড়াচ্ছি। এরপর দুজনেই নিজ নিজ পদচিহ্ন ধরে পিছনের দিকে ফিরে চললেন, যে পর্যন্ত না তারা সেই পাথরের কাছে এসে পৌঁছালেন। তারা দেখলেন সেখানে একজন লোক বসে আছে।
মুসা আলাইহিসসালাম তাকে সালাম করলেন এবং বললেন, আপনি কি খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম? তখন তিনি প্রশ্ন করলেন, আপনি কে? তখন মুসা আলাইহিসসালাম বললেন, আমি মুসা। তখন খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আপনি কি বনি ইসরাইলের মুসা? তখন মুসা আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আমি বনি ইসরাইলের মুসা।
তখন মুসা আলাইহিস সালাম বললেন, আমি কি আপনার সঙ্গী হতে পারি? খিজির আলাইহিস সালাম বললেন, আপনি আমার সাথে ধৈর্য ধারণ করে থাকতে পারবেন না। তখন মুসা আলাইহিস সালাম বললেন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। এরপর খিজির আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালাম নদীর তীর দিয়ে চলতে লাগলেন। হঠাৎ দেখতে পেলেন একটি নৌকা। খিজির আলাইহিস সালাম নৌকা চালককে বললেন, আমাদেরকেও নৌকায় উঠিয়ে নাও। খিজির আলাইহিস সালামকে দেখে নৌকার মাঝি চিনে গেলেন এবং তাদেরকে বিনা পরিশ্রমিকে নৌকায় উঠিয়ে নিলেন। যখন নৌকা থেকে খিজির আলাইহিস সালাম নামলেন, খিজির আলাইহিস সালাম একটি কুঠার নিয়ে নৌকাটি একটি ফোঁটা করে দিলেন। এই বিষয়টি থেকে মুসা আলাইহিস সালাম খুবই রাগান্বিত হলেন এবং খিজির আলাইহিস সালামকে প্রশ্ন করে বসলেন যে আমাদেরকে উপকার করলো, আপনি তাদের নৌকা ফুটো করে দিয়েছেন। তখন খিজির আলাইহিস সালাম বললেন, আমি তো আপনাকে আগেই বলেছি আপনি আমার সাথে ধৈর্য ধারণ করে থাকতে পারবেন না। তখন মুসা আলাইহিস সালাম ক্ষমা চাইলেন এবং বললেন, সামনে থেকে ইনশাআল্লাহ আর হবে না। অতঃপর সামনে চলতে লাগলেন। কিছু দূর যাওয়ার পর দেখলেন কিছু বাচ্চা খেলাধুলা করছে। তার মধ্য থেকে খিজির আলাইহিস সালাম একটি বাচ্চাকে এনে তার শরীর থেকে মাথা ভাগ করে দিলেন। মুসা আলাইহিস সালাম তো এবার খুবই রেগে গেলেন এবং বললেন, এটা কেমন কাজ করলেন? তখন খিজির আলাইহিস সালাম বললেন যে আমি তো আপনাকে আগেই বলেছি আপনি আমার ধৈর্য সহকারে থাকতে পারবেন না। তখন মুসা আলাইহিস সালাম আবার ক্ষমা চাইলেন এবং বললেন, এটাই শেষবার, এরপরে যদি আবার আপনি আপনাকে প্রশ্ন করি অবশ্যই আমাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে ইনশাআল্লাহ। খিজির আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালাম আবার চলতে লাগলেন। চলতে চলতে তাদের ক্ষুধা পেল। তখন এক গ্রামে গিয়ে পৌঁছালেন। ওই গ্রামবাসীর কাছে যখন খাবার চাইলো তখন গ্রামবাসীরা তাদেরকে খাবার দিল না এবং অতিথি আপ্যায়নও করলো না। তখন খিজির আলাইহিস সালাম দেখলেন যে একটি দেওয়াল পড়ে রয়েছে। খিজির আলাইহিস সালাম ইচ্ছা করলেন সেই দেওয়ালটি সোজা করে দিলেন। তখন মুসা আলাইহিস সালাম বললেন, আপনি এই কাজ করে মজুরিও নিতে পারতেন, কিন্তু মজুরি নেননি, কারণ এই গ্রামবাসী আমাদেরকে খাবারও দেয়নি, অতিথি আপ্যায়নও করেনি। তখন খিজির আলাইহিস সালাম বললেন, আমার আপনার বিচ্ছেদের সময় হয়ে গিয়েছে, তবে শুনে নিন যে বিষয়গুলো আপনি ধৈর্য ধারণ করতে পারেননি। প্রথম বিষয়টি হলো, যে নৌকাটি আমি ফুটো করেছি সেই নৌকা দুইজন গরিব মাঝির নৌকা। এদিক দিয়ে একজন জালিম বাদশাহ আসতেছে, যে কিনা সমস্ত ভালো নৌকাগুলো জোর করে জুলুম করে নিয়ে যায়। যেহেতু তাদের রোজগারের একমাত্র উপায় ছিল এই নৌকা, তাই আমি তাদের নৌকাটা ফুটো করে দিয়েছি। এর কারণে বাদশাহ তাদের নৌকাটি নেবে না। দ্বিতীয়, যে ছেলেটিকে আমি হত্যা করেছি এটা আল্লাহর হুকুম ছিল, কেননা এই ছেলেটি বড় হয়ে তার পিতামাতাকে গুমরাহির পথে নিয়ে যাবে। তার পিতামাতা ছিল বুজুর্গ মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন চাইছেন তাদেরকে একটি নেক সন্তান দান করবে। তৃতীয় যে বিষয়টি হলো, এই দেওয়াল ছিল দুইজন এতিম বালকের, যার নিচে পড়ে রয়েছে খাজানা। যেহেতু তারা ছোট, তাদের পিতামাতা ছিল বুজুর্গ লোক, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন চাইছেন যে তাদের খাজানা যাতে হেফাজত হয়, এজন্য আমি এই দেওয়ালটি তুলে দিয়েছি।
তখন মুসা আলাইহিস সালাম নিজের ভুল বুঝতে পারলেন বুঝতে পারলেন আল্লাহ তাআলাই সবথেকে জ্ঞানী।